বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আমরা যখন নামাজে জামাতের সাথে ইমামের পিছনে শরিক হই, তো সালামের সময় অথবা রুকুতে, সেজদাতে, যে কোনো অবস্থায় ইমামের আগে আগেই যদি আমরা উঠে যাই, ইমামের আগে কিছু করে ফেলাই, তাহলে কিন্তু আমাদের নামাজ ভেঙে যায়।
জামাতের সাথে ইমামের পিছনে শরিক হই, সালামের সময় অথবা রুকুতে, সেজদাতে, যে কোনো অবস্থায় ইমামের আগে আগে যদি আমরা ইমামের আগে কিছু করে ফেলাই আমাদের নামাজ ভেঙে যায়।
ইমাম রুকু থেকে উঠলোই না, আমরা উঠে গেলাম।
উঠলোই না আমরা উঠে গেলাম, উঠলোই না আমি উঠে গেলাম, ইমাম সেজদায় না যেতে আমি সেজদায় চলে গেলাম।
ইমাম সেজদা থেকে উঠলোই না, আমি উঠে গেলাম। ইমাম সেজদায় না যাইতে আমি সেজদায় চলে গেলাম। কারণ এগুলা অনেক মসজিদে সম্মানিত ইমাম সাহেব যারা আছেন মনে করবেন না, অনেক মসজিদের মধ্যে ইমাম সাহেবদের এত অবহেলা, তারা এত দীর্ঘ উচ্চারণে তকবীর দেয় যে তাদের আস্তে আস্তে উঠার কারণে, দীর্ঘ তকবীরের কারণে মুসল্লিরা আগেই উঠে পড়ে।
এগুলো অনেক মসজিদে সাহেব যারা আছেন মনে করবেন না, মসজিদের মধ্যে এত অবহেলা, তারা এত দীর্ঘ উচ্চারণে তকবীর দেয় যে তাদের আস্তে আস্তে উঠার কারণে, তকবীরের কারণে মুসল্লিরা আগে উঠে পড়ে।
আপনারা আপনাদের নিজেদের নামাজের ব্যাপারেও খেয়াল রাখবেন, কারণ যে ব্যক্তি মুসল্লি সে তার নিজের নামাজের হিসাব দিবে, আর ইমাম সাহেবদের হাজারো লাখো মানুষের নামাজের হিসাব সহ দিতে হবে।
আপনারা আপনাদের নিজেদের নামাজ খেয়াল রাখবেন, কারণ নিজের নামাজের হিসাব আর ইমাম সাহেবদের হাজারো লাখো মানুষের নামাজ সহ দিতে হবে।
এজন্য আপনারা একটু সতর্ক থাকবেন।
আপনারা একটু সতর্ক থাকবেন, সাধারণ মুসল্লি না।
আপনারা কিন্তু সাধারণ মুসল্লি না। অনেক মসজিদে ইমাম সাহেবদের এই গাফেলতির কারণে
অনেক সাহেবদের এই গাফিলতির কারণে
মুসল্লিদের নামাজ ভেঙে যাচ্ছে, হাজারো হাজারো লাখো লাখো মুসল্লিদের নামাজ নষ্ট হয়ে যাচ্ছে শুধু ইমাম সাহেবদের এই গাফিলতির কারণে।
মুসল্লিদের নামাজ হাজারো হাজারো লাখ লাখ মুসল্লিদের নামাজ নষ্ট ইমাম সাহেবদের এই গাফিলতির কারণে।
কারণ ইমাম মুসল্লি সবারই নিজের নামাজ নিয়ে গবেষণা করতে হবে, নিজের নামাজ নিয়ে চেষ্টা ফিকির করতে হবে যে আমার নামাজ ঠিক হচ্ছে কিনা।
ইমাম সবারই নিজের নামাজ নিয়ে গবেষণা করতে হবে, নিজের নামাজ নিয়ে চেষ্টা করতে হবে যে আমার নামাজ ঠিক হচ্ছে হাজারো গুণ বেশি সতর্ক থাকতে হবে ইমাম।
মুসল্লির চেয়ে হাজারো গুণ বেশি সতর্ক থাকতে হবে ইমামদের। ইমাম রুকুতে না যাইতে ইমামের তকবির দিয়ে আস্তে আস্তে যাচ্ছে, মুক্তাদি চলে গেল।
ইমাম রুকুতে না যাইতে ইমামের আস্তে আস্তে যাচ্ছে, মুক্তাদি চলে গেল।
রুকুর থেকে উঠতেছে ধীরে ধীরে,
রুকু থেকে উঠতে ধীরে ধীরে হ্যাঁ মুসল্লি আগে উঠে গেছে।
মুসল্লি আগে উঠে গেছে। সেজদায় যাওয়ার আগে ইমাম মুসল্লি সেজদায় চলে গেল, সেজদা থেকে ওঠার আগেই
সেজদায় যাওয়ার আগে ইমাম থেকে ওঠার আগে
মুসল্লি উঠে গেছে।
মুসল্লি উঠে, এগুলো খেয়াল রাখতে হবে, শিখাইতে হবে যে তোমরা এই জায়গায় আমার থেকে অনেক পরে উঠবা, শিখাই দিতে হবে মুসল্লি।
এগুলা খেয়াল রাখতে হবে। মুসল্লিদেরকে শিখাইতে হবে যে তোমরা এই যে এই যে এই এই জায়গায় আমার থেকে অনেক পরে উঠবা, এগুলা শিখাই দিতে হবে মুসল্লিদেরকে। ইমাম সাহেব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজ পড়ান নেই, নামাজ উনি শিক্ষা দিচ্ছেন যে আমি যখন রুকুর থেকে উঠবো তারপরে তোমরা উঠবে।
ইমাম সাহেব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজ পড়ান নেই, নামাজ উনি শিক্ষা দিচ্ছেন যে আমি যখন রুকু থেকে তারপরে তোমরা উঠবে।
আমার সাথে সাথে উঠতে গেলে
আমার সাথে সাথে উঠতে গেলে
অনেক সময় দেখা যায় যে অনেক মুক্তাদিরা আগে উঠে যাবে।
অনেক সময় দেখা যায় যে অনেক মুক্তাদির আগে উঠে যাবে,
আমি যখন সালাম শেষ করব তারপরে তোমরা সালাম দিবে।
সালাম শেষ তারপরে তোমরা সালাম।
এই সালামের ব্যাপারে একটা বড় সমস্যা দেখেন
সালামের ব্যাপারে বড় সমস্যা দেখে
যে অধিকাংশ মসজিদের মধ্যে ইমাম সাহেবরা যে লম্বা সালাম শুরু করে,
যে লম্বা সালাম শুরু করে
এর দ্বারা দেখা যায় যে মুসল্লিরা আগে সালাম ফিরে ফেলছে।
আগে সালাম ফিরে ফেলছে।
সালামের সুন্নত তরিকা, ইমামদের সুন্নত তরিকা অনুসারে সালাম দিতে হবে, আর মুসল্লিদেরকে শিখাইতে হবে।
সালামের সুন্নত তরিকা, ইমামদের সুন্নত তরিকা অনুসারে সালাম দিতে হবে, মুসল্লিদেরকে শিখাইতে হবে।
এই হাদিসের মধ্যে আসছে যে ইমাম সাহেবের দুই সালাম শেষ হওয়ার পরে মুসল্লিরা সালাম ফিরাবে।
এই হাদিসের মধ্যে আসছে ইমাম সাহেবের মুসল্লিরা সালাম ফিরাবে।
এবং অন্যান্য বিভিন্ন ওলামা ইকরামরা এই মত দিয়েছেন যে অন্তত পক্ষে ইমাম সাহেব ডান দিকে সালাম ফেরার পরে যখন বাম দিকে সালাম ফেরানো শুরু করবে তখন মুসল্লিরা ডান দিকে সালামটা ফিরবে।
এই মতো দিয়েছেন যে অন্তত ডান দিকে সালাম ফেরার পরে যখন বাম দিকে সালাম ফেরানো শুরু করবে তখন মুসল্লিরা ডান দিকে সালাম, ইমাম সাহেবের সালাম পুরো শেষ হওয়ার পরে মুসল্লিরা তখন এই সালাম, তাহলে ইমাম সাহেবের কখনো আগে হবে।
মানে ইমাম সাহেবের এক সালাম পুরা শেষ হওয়ার পরে মুসল্লিরা তখন এই সালামটা দিবে। তাহলে ইমাম সাহেবের পরে হবে, কখনো আগে হবে। ইমামের আগে যদি মুসল্লিরা কোনো কিছু করে ফেলায়, সেটা ইমামের অসতর্কার কারণ হোক, না জানানোর কারণে হোক, এটা কিন্তু বড় মারাত্মক সমস্যা এবং মুসল্লিদের নামাজ নষ্ট হয়ে যাবে।
ইমামের আগে যদি মুসল্লিরা কিছু করে ফেলায়, না জানানোর কারণে হোক, তো বড় মারাত্মক সমস্যা, মুসল্লিদের নামাজ নষ্ট হয়ে যাবে।
যেন সালাম হোক, রুকুতে যাওয়া হোক, রুকুর থেকে ওঠা হোক, এই সমস্ত কিছুই আমি ইমামদেরকে অনুরোধ করব যে মুসল্লিদেরকে নামাজ আপনারা শিখাবেন।
সালাম যাওয়া হোক, থেকে ওঠা হোক, সমস্ত কিছুই ইমামদেরকে অনুরোধ করব নামাজ আপনারা শিখাবেন।
নামাজ আপনাদের না শেখানোর কারণে মুসল্লিরা তো নিজে আগ্রহে নামাজ খুব কমই শিখবে, আপনাদেরই শিখাইতে হবে, তাদের মধ্যে আগ্রহ পয়দা করতে হবে।
নামাজ আপনাদের না শেখানোর কারণে যে আগ্রহে নামাজ খুব কমই শিখবে, আপনাদেরই শিখাইতে হবে, আগ্রহ পয়দা করতে হবে।
আপনারা যদি এই শুধু এই বাহানা দেন যে তারা তো আমাদের কাছে এসে শিখে না, না তারা তো ইচ্ছা করে শিখবে না, কোনো নবী রসুল তাদের কাছে কেউ আসে নাই, তারাই মানুষের কাছে গেছে, দুনিয়ার কোনায় কোনায় তারা ঘুরছে।
শুধু এই বাহানা দেন যে তারা তো আমাদের কাছে এসে শিখবে, তারা তো ইচ্ছা করে শিখবে না। কোনো নবী রসুল তারাই মানুষের কাছে গেছে, কোনায় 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 ঘুরে শিখাইছে।
সাহাবা একরাম দুনিয়ার কোনায় কোনায় ঘুরে শিখাইছেন। এবং প্রসিদ্ধ হাদিস আছে কেউ কেউ মুসলমান হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নামাজ শিক্ষা দিত।
প্রসিদ্ধ হাদিস আছে, মুসলমান হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নামাজ শিক্ষা দিত।
আমরা এই বিষয়গুলো খুব খেয়াল রাখবো, ইমামের আগে যেন কোনো কিছু না হয়ে যায়।
আমরা এই আগে যেন না হয়ে যায়।
আল্লাহ তাআলা আমাদের নামাজকে ওইভাবে পড়ার তৌফিক দান করুন যেভাবে পড়লে আল্লাহ তাআলার কাছে কবুল হয়।
আল্লাহ তাআলা আমাদের নামাজ ওইভাবে পড়ার তৌফিক যেভাবে পড়লে আল্লাহ তাআলার কাছে।
আমিন।
আমিন।